শুভ বাংলা নববর্ষ 1432। আসলে আমরা অন্যরকম খুব ভালো লাগছে, মানে একদমই আলাদাভাবে এখন এবার যেভাবে শোভাযাত্রা শুরু হয়েছে, আমার কাছে অন্যরকম ভালো লাগছে যে আমরা নতুন বাংলাদেশ গড়ব।
বছর রোজার মাস ছিল, রোজার মাস হওয়ার কারণে আমাদের বৈশাখটা একদম বন্ধ ছিল, কিন্তু এই বছরে অনেক বছর পর আমরা সুন্দরভাবে বৈশাখটা পালন করতে পারছি। ইভেন আমরা এখন এখানে অনেকগুলো স্টল হয়েছে, বিশেষ করে পান্তা ইলিশ থেকে শুরু করে সব কিছুরই নতুন নতুন স্টল আসছে। উদ্যোক্তারা তার হলো ব্যবসাগুলো এখানে আমাদের সামনে হাইলাইট করতে পারছে। অনেক বছর পর অনেক ভালো লাগছে।
মানে সকালেই আমাদের পহেলা বৈশাখ শেষ, আর দুপুরে রান্না বাড়া খাওয়া দাওয়া এটুকু।
আসলে পহেলা বৈশাখ বলতে আমরা বুঝি বাঙালি জাতির ঐতিহ্য। পহেলা বৈশাখে আমরা বা গ্রামীণ যে বা স্থানগুলো আছে গ্রামীণ ঐতিহ্যের মধ্যে, যেমন পহেলা বৈশাখের বৈশাখী মেলা, বাচ্চাদের খেলাধুলার একটি বা সাইড। আসলে এগুলো আমরা বিগত 16-17 বছরে আমরা যতদিন বোঝা শিখেছি তারপর থেকে পয়লা বৈশাখের আনন্দ ইমেজ আমরা এবারের মতো আর মানে কোনোদিন আমরা পাইনি। আমরা এখন এই নতুন বাংলাদেশে 24-এর গণ অভ্যুত্থানের পরে যে বাংলাদেশে, এই বাংলাদেশকে আমরা নতুনভাবে উদযাপন করছি, নতুনভাবে নতুন রূপে আমরা এই বাংলাদেশকে দেখতে পাচ্ছি।